১৯৬৬ সালে প্রতিষ্ঠিত হয় রাজধানীর মিরপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শেরেবাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাশেই pti training Center. হঠাৎ ২৭ আগস্ট এক প্রজ্ঞাপন পাঠিয়ে শেরেবাংলা স্কুলকে সরিয়ে ট্রেনিং সেন্টার বা পরীক্ষণ বিদ্যালয় স্থাপনের ঘোষণা দেয়। এরপর থেকে বন্ধ বিদ্যালয়ের পাঠদান। বিষয়টি নিয়ে শিক্ষার্থী শিক্ষকের পাশাপাশি হতবাক অভিভাবক ও এলাকাবাসী। রোববার স্কুল কার্যক্রম স্বাভাবিক করার দাবিতে নামেন বিক্ষোভে। তাদের দাবি, প্রয়োজনে pti প্রাঙ্গণে পরীক্ষণ বিদ্যালয় স্থাপন করা হোক, নইলে প্রতিষ্ঠানটির নামই মুছে যাবে। হুমকির মুখে পড়বে প্রায় ১২০০ শিক্ষার্থীর ভবিষ্যৎ।
দাবি একটাই, পরীক্ষা কেন্দ্র তাদের জায়গায় থাকুক আর আমাদের স্কুল আমাদের জায়গায় থাকুক।
আমরা যেতে চাচ্ছি না এই কারণে, যেহেতু আমাদের ঐতিহ্যবাহী স্কুল, আমরা সবাই এখানে পড়েছি।
যদি এটা পিটিআইয়ের আন্ডারে যায় তাহলে ওরা এক একটা শাখায় হচ্ছে 30 জন করে শিক্ষার্থী নেবে। আমাদের বিদ্যালয়ে প্রায় 1200 প্লাস শিক্ষার্থী আছে, তো ওরা যদি 30 জন করে নেয় অলমোস্ট 300 থেকে 400 শিক্ষার্থী পড়াশোনার সুযোগ পাচ্ছে। বাকি যে শিক্ষার্থী রয়েছে তারা তো কেউ পড়াশোনার সুযোগ পাবে না।
এটা নিয়ে নেওয়ার ক্ষেত্রে মানে অন্তত আমাদের সাথে একটু আলোচনা করা যেতে পারতো, এবং এখানে বিল্ডিং আছে, এখানে জায়গা আছে, ইচ্ছা করলে কিন্তু আলাদা ভবন করা যায়।
আমরা এলাকাবাসী হিসেবে, প্রাক্তন টিচার হিসেবে আমরা চাই আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় বহাল থাকুক।
স্কুলের প্রধান শিক্ষক বলছেন, pti আওতাভুক্ত হলে বিদ্যালয় হারাবে তার স্বকীয়তা।
প্রয়োজন সাপেক্ষে তারা পরীক্ষণ বিদ্যালয় করে নিক, আর কিন্তু আমাদের এলাকাবাসীর স্কুলটা এলাকাবাসীর হিসাবেই থাকুক। এলাকাবাসীর যে চাহিদাটা, এইটা যেন সরকার একটু নজর দিয়ে দেখে।
এদিকে pti নিয়ন্ত্রকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি সম্পূর্ণ সরকারি সিদ্ধান্ত। দাবির বিষয়ে মন্ত্রণালয় ব্যবস্থা নেবে বলে আশা তার।
তাদের আন্দোলনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ সিদ্ধান্ত মৌখিকভাবে নিয়ে এনেছে, বদলাই দেবে, অর্থাৎ যা আছে সেভাবেই থাকবে। এটা জাস্ট একটা তাদের কাছে একটা দরখাস্ত দরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে মিনিস্ট্রিতে পাঠাবে। মিনিস্ট্রিতে পাঠালে আমরা আশা করছি আজকেই হয়তো এইটা বাতিল হয়ে যেতে পারে, আর আজকেও যদি না হয় তাহলে আগামীকাল ইনশাল্লাহ হয়ে যাবে।
অবিলম্বে শিক্ষার উন্মুক্ত পরিবেশ নিশ্চিতের দাবি শিক্ষার্থীদের। তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, ঢাকা।